Hi friends, welcome everyone. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। সো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আমরা শিখব do do not and does not. Okay, তো এর আগের টপিকে আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম যে singular number and plural number, ঠিক আছে? তো সে সেই আপনারা যদি সেই ভিডিওটা না দেখেন, আগে ওই ভিডিওটা দেখে আসুন, কারণ সিঙ্গুলার নাম্বার প্লুরাল নাম্বারের সাথে do not and does নটে যদি বলেন কি কানেকশান আছে, হ্যাঁ, সিঙ্গুলার নাম্বার প্লুরাল নাম্বারের সাথে do does নটের একটা কানেকশান আছে। কারণ আপনারা যারা জানেন না do does বা হচ্ছে ডুর পরে ডাস কী জন্য হয়, ডু তা ধরো আমি যে যদি বলি I don't playing, ওকে, এবার যদি বলি he eat rice, but আমি যদি এবার যদি বলি he don't does not eat rice, তখন ডাস কেন হচ্ছে আর I eat rice, I don't eat rice, আয়ের পর ডোন্ট কেন হচ্ছে আর হির পর ডাস কেন হচ্ছে, এই জিনিসটা বোঝার জন্য আপনাকে first singular number and plural number কাকে বলে বা হচ্ছে কীভাবে গঠন করা হচ্ছে সেটা গিয়ে দেখে আসতে হবে। তো চলুন এবার হচ্ছে ভিডিওটা শুরু করা যাক। এবার তবুও আমি তোমাদের সাথে সিঙ্গুলার নাম্বার প্লুরাল নাম্বার একটু ছোট্ট করে বলে রাখি। দেখুন, ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার মানে এক বচন আর প্লুরাল নাম্বার মানে বহু বচন। আর সিঙ্গুলার নাম্বারে ফার্স্ট পার্সন আর সেকেন্ড পার্সনে সাথে হচ্ছে ডু হয়, আর থার্ড পার্সন মানে he, she, ইট এগুলোর সাথে E S, I S, E S এগুলো যোগ হয়। ওকে, আর বহু বচনে হচ্ছে গিয়ে প্লুরাল নাম্বারে থার্ড পার্সনে এস, ইএস, is এগুলো যোগ হয় না। ওকে, তো ফ্রেন্ডস এবার দেখুন, আমরা যখন ডু দিয়ে, তার মানে এটা হচ্ছে কি আমাদের present do not does not এগুলো কি, এগুলো প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের নেগেটিভ যে হচ্ছে কোশ্চেনগুলো আমরা করি, সেই নেগেটিভ কোশ্চেন জন্য আমরা do not does not use করি। তাহলে যদি তোমাদের কেউ বলে যে do not R does not আমরা কোথায় ইউজ করি বা কেন ইউজ করি, তাহলে বা যদি কেউ বলে যে এটা কোন টেন্স, তখন কী বলবো, এটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের নেগেটিভ কোশ্চেন। ওকে, ধরো আমি একটা পজিটিভ কোশ্চেন, আমি একটা পজিটিভ কথা বলছি, ধরো ধরো আমি খেলা করি, I play cricket, আমি ক্রিকেট খেলা করি, I play cricket. এবার যদি আমি বলি আমি ক্রিকেট খেলা করি না, I don't, তখন হচ্ছে আমরা don't use করছি, মানে নেগেটিভ হয়ে যাচ্ছে, আমি করি না, খেলা করি না, তখন I don't play cricket. Okay, তো সেই হিসেবে আমরা do do not does not আমরা ইউজ করি, কারণ নেগেটিভ কোশ্চেনের ক্ষেত্রে আমরা do not does not use করছি। এবার এই যে do not does not এগুলো হচ্ছে আমরা যে গঠন করব তারও একটা হচ্ছে রুলস আছে, বা হচ্ছে আমরা এই রুলস, যে রুলসটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, সেই রুলসটা তোমরা যদি ফলো করো, এই রুলস হিসেবে তোমাদের কিচ্ছু করার দরকার নেই, ওই রুলসটা মনে রাখলে তোমরা নেগেটিভভাবে নেগেটিভে কথা বলতে পারবে। যেমন রুলসটা সবাই একটু নোট করবেন। রুলসটা হচ্ছে তোমার ফার্স্ট সাবজেক্ট হবে, সাবজেক্ট মিন্স I হতে পারে, মি হতে পারে, হি হতে পারে, কাউ হতে পারে, ডগ হতে পারে, ঠিক আছে? এরকম মেন ফার্স্ট সাবজেক্ট হবে। সেকেন্ড কি আসছে? Do not, ওকে, বা Does not, do not বা Does not দুটোর মধ্যে একটা হবে, ওকে। তারপরে কি আসছে? তারপর মেন ভার্ব আসছে। মেন ভার্ব মানে যেমন আমি বলেছিলাম আমি ক্রিকেট খেলি, I play cricket, but আমি যখন এটা নেগেটিভে যাচ্ছি, আমি ক্রিকেট খেলি না, মানে আই মানে সাবজেক্ট আসছে, তারপর কি বললাম do not বা Does not, যেহেতু এটা সিঙ্গুলার নাম্বারে আছে আর ফার্স্ট পার্সন আছে সেই জন্য এখানে ডু হচ্ছে, ওকে। আর তারপরে কি আসছে? তাহলে subject do not does not plus main verb. Main verb মানে হচ্ছে প্লে, মানে আমি খেলা করি, প্লে, প্লেটা হচ্ছে মেন ভার্ব। তারপরে কি অবজেক্ট, অবজেক্টে কি আসছে? ক্রিকেট। তার মানে I don't play cricket, subject plus do not plus does not plus main verb plus object. তাহলে এই রুলসটা তোমরা একটু ফলো করবে যে subject do not, subject plus do not বা does not plus main verb plus object, okay. তো এই রুলসটা তোমরা ফলো করলে সব কিছু গঠন করতে পারবে। তো আর আর একটা হচ্ছে আমরা রুলস দেখে নিই। যেমন ধরো আমরা তারা হচ্ছে ভাত খায়, দে, এটা ইংরেজিতে কি হবে? They eat rice, তারা ভাত খায়, they eat rice, okay. এবারে যদি আমি এটা নেগেটিভে করি, তারা ভাত খায় না, they don't eat rice. এখানে ডোন্ট কেন হলো? এখানে তো Does not হতে পারতো। ঠিক সেম এটা হচ্ছে দে মানে প্লুরাল নাম্বারে আছে, প্লুরাল নাম্বারে আছে, আর এটা থার্ড পার্সনে আছে। প্লুরাল নাম্বার মানে বহু বচন, আর থার্ড পার্সন যদি হয় সেক্ষেত্রে বললাম এস ইএস is এগুলো যোগ হয় না, সেই জন্য দের পর don't eat rice, ওকে। বা যদি বলি ছাত্ররা খেলা করতে ভালোবাসে, স্টুডেন্টস, এখানে বাংলা english আর translation টা কেমন হয়? ছাত্ররা খেলা করতে ভালোবাসে, students like, okay, student like to play cricket. Students ছাত্ররা, অনেক ছাত্র, students like to play, students like to play হতে পারে, ফুটবল হতে পারে, ক্রিকেট হতে পারে, ক্যারাম হতে পারে, অনেক কিছু হতে পারে। তা সাপোজ আমি ধরে নিচ্ছি ছাত্ররা ফুটবল খেলতে ভালোবাসে, তখন কি হয়? Students like to play cricket, football, okay. এবার যদি বলো যে স্টুডেন্টস এখানে কেন হলো না, স্টুডেন্টসও সেই একই প্লুরাল নাম্বার আছে, স্টুডেন্টস মানে অনেক ছাত্র, আর এখানে Does not হলো না কারণ এটা প্লুরাল নাম্বারে আছে, থার্ড পার্সনে আছে, সেই জন্য Does not হলো না, তো ডোন্ট হলো। এবার যদি আমি সেখানে বলি যে হি, সে গান গাইতে ভালোবাসে, he like to sing a song. Okay, he like, সে গান গাইতে ভালোবাসে, হি সে ভালোবাসে, he likes, likes যেহেতু এটা সিঙ্গুলার নাম্বারে আছে, থার্ড পার্সনে আছে, সেই জন্য হির সাথে লাইকস এস যোগ হচ্ছে। He likes to play, সে সে পছন্দ করে খেলতে, না, he likes to sing, সে হচ্ছে পছন্দ করে গাইতে কি এ সং বা song. Okay, say he likes to sing a song, তাহলে এখানে হচ্ছে এস যোগ হলো। ঠিক সেরকম এটা আমি যদি নেগেটিভে করি যে সে গান গাইতে পছন্দ করে না, তখন এটা কি হবে, এখানে আমরা হির সাথে আমরা ডাস ব্যবহার করতে পারবো, কারণ এটা সিঙ্গুলার নাম্বার আর হচ্ছে থার্ড পার্সন আছে, তো সেই জন্য he does not like to play, like to sing a song. R friends, negative কোশ্চেনে একটা মজার বিষয় দেখুন, যেখানে আমি বলছি যে সে গান গাইতে ভালোবাসে, he likes, তাই হির সাথে যেহেতু এটা সিঙ্গুলার নাম্বার থার্ড পার্সন আছে, তা সেই জন্য লাইকের সাথে এস যোগ হলো, তো he likes to sing a song. But যখন এটা নেগেটিভ কোশ্চেনে চলে আসে যে সে গান গাইতে পছন্দ করে না, তখন একটা মজার বিষয় দেখুন, হি আমরা দিচ্ছি, তার মানে মেন ভার্ব হিসেবে হি দিচ্ছি, does not দিচ্ছি, he does not, আর যে মে ইয়ে লাইকসটা আমরা মেন ভার্ব বলেছিলাম, লাইকসের আমরা যে এসটা যোগ করেছিলাম এমনি সিম্পল কোশ্চেনে সেন্টেন্সে, আর সেটা হচ্ছে কি যখন আমরা ডাস ইউজ করছি সেখান থেকে এসটা উঠে যাচ্ছে, উঠে গিয়ে মানে যেহেতু আমরা ডু এর সাথে এস যোগ অলরেডি করে দিয়েছি, তা সেই জন্য আমাদের মেন ভার্বের সাথে যে এসটা আমরা ইউজ করেছিলাম সেটা উঠে যাচ্ছে। ওকে, তাহলে he does not like to sing a song. Okay, তো সেমভাবে আরও একটা যদি আমরা বলি যে রাম খেলা করে, তাহলে আমাদের হচ্ছে এখানে কি আসছে translation টা, Ram plays, okay, Ram carrom খেলা করে, Ram plays, Ram plays to carrom, okay, বা রাম ক্যারাম খেলতে পছন্দ করে, Ram likes to play, likes to play carrom, okay, বা লাইকস টু প্লে ক্যারাম যখন আসছে, তখন আমরা হচ্ছে কি translation টা যখন হচ্ছে কি এমনি ইন্ডিভি প্রেজেন্ট ইনডিফিনাইট হিসেবে করছি, তখন হির সাথে এস যোগ হচ্ছে, বাট যখন এটা নেগেটিভে চলে যাচ্ছে তখন ওই এসটা উঠে ডুয়ের পেছনে লেগে যাচ্ছে, লেগে তখন হচ্ছে মেন ভার্বের সাথে আমার যে এসটা ছিল সেটা উঠে যাচ্ছে। যেমন দেখুন এবার এটা নেগেটিভে করলে Ram don't, does not, Ram does not like to play carrom. Okay, তো ফ্রেন্ডস এইভাবে আমরা হচ্ছে গিয়ে নেগেটিভ কোশ্চেনগুলো করবো, do not does not, ঠিক আছে। I hope তোমাদের হচ্ছে ভিডিওটা আজকে ভালো লেগেছে, আর যদি ভালো লাগে থাকে please like share and comment করতে ভুলবেন না। আর চলুন আজকের মতো এই পর্যন্ত, টাটা।